বাসায় যদি এভাবে মোগলাই বানান তাহলে বাইরের মোগলাই খেতেই মনে যাবে না, আর খুব তাড়াতাড়ি ঝটপট মোগলাই বানিয়ে ফেলা যাবে আর খেতেও হবে রেস্টুরেন্টের থেকে বেশি মজার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Roja's cookbook. চলুন তাহলে এরকম মজাদার একটি রেসিপি শিখে নেওয়া যাক। সেজন্য আমি সর্বপ্রথম মিক্সি বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা এটা আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে কিন্তু বেশি ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা কিন্তু বেশি কিংবা কম বানাতে পারেন, সেক্ষেত্রে উপকরণগুলো বেশি কম লাগবে। এখন একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু হাতের মাধ্যমে তেল ও লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। দেখেন আমার একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু অবশ্যই নর্মাল ট্যাপের পানি দিতে হবে। এখানে কিন্তু পানিটা একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। আর আমি এখানে পানির পরিমাণটা বলছি না, কারণ পানিটা আপনাদের কম বেশি লাগতে পারে, সেজন্য অবশ্য অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা সাধারণত রুটি বানানোর সময় যেরকম খামির বানিয়ে নিয়ে থাকি, ঠিক ওরকমই খামির বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হবে। এখন একটা ভেজা ন্যাংড়ানো টিস্যু দিয়ে আমি ঢেকে রাখছি। আপনারা চাইলে এখানে সুতি কাপড়ও ভিজে চিপড়িয়ে ঢেকে রাখতে পারেন। আমি এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটি মিক্সি বল নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা আমি এখানে পাঁচটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চটপটি মশলা। চটপটি মশলা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভার ও টেস্ট দুটোটাই খুবই ভালো আসে। এখন আমি হাতের মাধ্যমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতের মাধ্যমে মাখিয়ে নিলে পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে আসবে, সেজন্য অবশ্যই হাতের মাধ্যমে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন মেখে নেওয়ার পর কতটা সফট হয়েছে পেঁয়াজগুলো। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আপনারা কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন একটি কাঁটা চামচ নিয়েছি। এখন এই কাঁটা চামচের মাধ্যমে আমি ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন ডিমের সাইড দিয়ে একটু ফেনা ফেনা উঠেছে, এর মানে এই ডিম ফেটানোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছেন আমার ডিম ফেটানোটা প্রায় হয়ে গিয়েছে, ঠিক এরকম হবে। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়েও ময়দাটাও একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু মেখে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এ পর্যায়ে আমি আরও কিছুটা সময় নিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। পারফেক্টলি ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখান থেকে লিচি কেটে নিচ্ছি। আমি এখান থেকে মোট তিনটা লিচি কেটেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লিচি কাটতে পারেন, এর থেকে ছোটও করতে পারেন। এর থেকে ছোট করে আপনারা মোগলাইগুলো একটু ছোট ছোট করেও বানাতে পারেন, আর এর থেকে বেশি বড় করেও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি ঝুলা দিয়ে নিচ্ছি। এভাবে ঝুলা দিলে কিন্তু রুটি বেলা অনেক সুন্দর হয়ে থাকে। একে একে আমি সবগুলো ঝুলা দিয়ে নিচ্ছি। এখন এখন এই ঝোলাগুলোকে একটি ভেজা ন্যাংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখছি। যারা মোগলাই বানাতে পারেন না, এটা যদি ফলো করেন তারাও এই মোগলাইটা বানিয়ে নিতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। এখন একটি ঝোলা আমি বোর্ডে নিয়ে নিয়েছি, একটু চাপ দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়বে। এখন আমি সাধারণত যেভাবে রুটি বানিয়ে থাকি ঠিক ওভাবেই বানাবো। এটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। আমরা সাধারণত রুটি যেরকম পরিমাণে বানিয়ে থাকি ঠিক ওরকম পরিমাণে বানিয়ে নেব। এভাবে বানিয়ে বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়ে খাবে আর বারবার বানাতে আবদার করবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ঠিক এরকম হবে। এদিকে আমি ডিমের মিশ্রণটাকে আর একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি চার টেবিল চামচ পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের মিশ্রণটাকেও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন চামচের মাধ্যমে একটু ছড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু পুরাটুকু ছড়ানো যাবে না, ভাঁজ করার জন্য কিছুটা পরিমাণ জায়গা রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি এক দিক থেকে আর এক দিক দিয়ে নিচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেন। এখন এখানে আমি কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণ লাগিয়ে নেব, এতে মুগলাইটা ভাজার সময় কিন্তু খুলে যাবে না, সেজন্য আমি এখানে কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন একটু বুঝে নেন, ভাজ দেওয়াটা খুবই সহজ। আর একটু আমি একটু প্রেস করে নিচ্ছি, আর এখান দিয়েও আমি ডিমের মিশ্রণটাকে লাগিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা লাগিয়ে আমি আর একটু ভাজ দিয়ে নিচ্ছি।
আপনারা কিন্তু চাইলে এর থেকে বড় করেও বানিয়ে নিতে পারেন, তো আমি একটু ছোট করে বানিয়েছি, এর থেকে ছোট করেও আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতে পারছেন হয়ে গিয়েছে। এখন আমি এটি একদম সাবধানে উঠাবো, উঠিয়ে সাথে সাথে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। যে সাইডটা ভাঁজ করেছি সে সাইডটা অবশ্যই নিচের দিকে দিতে হবে, তাহলে মোগলাইগুলো কোনোভাবেই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মোগলাইটা ছেড়ে দিতে হবে। চুলার আঁচটা হাইতে করে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে। সেজন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। যখন এক সাইডটা একটু ভেজে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। আর উল্টানোর সময় কিন্তু খুবই সাবধানে উল্টাতে হবে, তাহলে কিন্তু তেল ছিটে চোখ মুখে লাগবে। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে ফুলেছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এখন এই মোগলাইটাকে আমি উল্টে পাল্টে একটি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এই মোগলাইটাকে উঠিয়ে নেব। সেজন্য উঠিয়ে আমি তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এখন একটি বোর্ডে রেখে দিচ্ছি। একে একে আমি সবগুলো মোগলাই বানিয়ে ফেলেছি। আমি এখানে কিন্তু তিনটা মোগলাই বানিয়েছিলাম, তবে আমার মেয়েরা একটা খেয়ে ফেলেছে, মানে ওদের কাছে খুবই পছন্দ হয়েছে। আপনারা একবার বানালেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার হয়ে থাকে। আর চটপটি মশলা দেওয়ার কারণে অন্যরকম একটি টেস্ট এসে থাকে আর খেতেও হয় দুর্দান্ত মজার। এখন আমি মোগলাইগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আমি আমার পছন্দের শেপে কেটে আপনাদের মাঝে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে দেখতে। দেখতে পারছেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি হয়েছে। আমি আপনাদেরকে আর একটা কেটে দেখাচ্ছি। দেখতে পারছেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। ভিতরটা কিন্তু একটু কাঁচা নেই, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর যারা মোগলাইটা বানাতে পারেন না, নষ্ট হয়ে যায়, তারা যদি আমার এই পদ্ধতিগুলো ফলো করে মোগলাই বানায় তাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে, এমনকি আমার থেকে বেশি সুন্দর হবে তাদেরগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।